আজ একটি ঘটনা দেখে আমার মনে হলো পশু কোরবানি দেওয়া থেকে মানুষ কোরবানি দেওয়াটা হয়তো বেশি বেটার ছিল। সো আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা, তিনি যা চান তাই তো। তিনি তো মানব জাতিকে অনেক বেশি ভালোবাসে এবং পৃথিবীর সকল সৃষ্টির থেকে মানুষের স্থান দিয়েছে সবচেয়ে উঁচুতে। কিন্তু মানুষ যদি অমানুষ হয়ে যায়, সে সকল মানুষের কি বেঁচে থাকার কোনো দায় আছে বলেন? এই কোরবানির উসিলা হলো এই মানুষগুলো এই পৃথিবী থেকে বিদায় নিলে হয়তো হাজারো প্রাণী অথবা মানুষ সবাই একটু শান্তিতে বসবাস করতে পারতো। আমি কেন এই কথাটা বলছি সে ঘটনাটা আপনাদের একটু পরেই আমি দেখাচ্ছি। এত বড় কথা বলার সাহস আমার নেই, কিন্তু এই ঘটনা দেখে মনে হলো পশু কোরবানি দেওয়া থেকে অমানুষগুলোকে কোরবানি দিয়ে পৃথিবীতে একটু শান্তি আনাটা প্রয়োজন। এত বেশি অমানুষের ঠিকানা হয়ে গেছে এই পৃথিবীতে, কি আর বলার ভাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সৃষ্টি। আজকে সকালে যেহেতু নুডলস রান্না হয়েছে, আর নুডলস আমার খেয়ে সরি আজকে সকালে সেমাই রান্না হয়েছিল। সেমাই আমার খেতে একদমই ভালো লাগে না, মিষ্টি জাতীয় খাবার খেতে একদমই ভালো লাগে না, যার কারণে আমি পরিবার এবং নিজের জন্য একটু নুডলস রান্না করতেছি খুব ইজি ওয়েতে। এবং আমি রান্না করতে গেলে কতটা হাঁপিয়ে যাই সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। সো আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম সে বিষয়টা এবার এসেই গেল। একজন মানুষ যা যে কিনা একটা পশুর সামনে মানে গরুর সামনে এসে এমন খুব খারাপ ভঙ্গিমাতে তাকে দেখাচ্ছিল চাপাটি সামনে নিয়ে। সো আমি স্ক্রিনে এইটা ভিডিওটা আপনাদের সাথে দিয়ে দিলাম। সো এইভাবে সে পশুটাকে ভয় দেখাচ্ছিল যে তোমার তো কোরবানি হবে, এবং এই বিষয়টা নিয়ে সে খুবই এক্সাইটেড ছিল এবং আশেপাশের মানুষ তাকে একটু থামাচ্ছিল না। গরুর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছিল। এটা দেখে মনে হলো এটা তো মানুষ হতেই পারে না, অমানুষ। তো গরুর জায়গায় যদি এই অমানুষগুলোকে কোরবানি দেওয়া হতো হয়তো পশু এবং মানুষ সবাই একটু শান্তিতে বসবাস করতে পারতো। এমন অমানুষ আমাদের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই না? তো এইখানে আমি নুডলস রান্না করব, আর এত ইজি ওয়েতে এই নুডলসটা রান্না করব। সরি, ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড ছিল তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ হচ্ছে আমার ঘরে অনেক মানুষজন, আর এই ভয়েসটা দেওয়ার জন্য আমি সারাদিন অপেক্ষা করে বিকালের সময়টুকু বের করে আনলাম। মর্নিং টাইমে আমি নাস্তার জন্য এই নুডলসটা রান্না করেছিলাম। প্রথমে লম্বা লম্বা নুডলস খেতে আমার ভালোই লাগতো, বাট এখন কেন যেন লম্বা নুডলস খেতে ভালো লাগে না। মানে এখন যেভাবে আমি ভেঙে ভেঙে দিয়েছি এই বিষয়টা বাদ দিয়ে আমার কাছে এটা আনাম দিয়ে তারপরে যে লম্বা লম্বা হতো সুতার মতো সেটাকে মুখে টেনে টেনে খেতে অনেক ভালো লাগতো। এক এক বয়সে এক এক চাহিদা। এইখানে কিন্তু আমি একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে সে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানির মধ্যে এবার খুবই ইজি ওয়েতে আমি মশলা এবং নুডলসগুলো দিয়ে দিব। দেন পানি টেনে গেলে একটু ভাজা ভাজা হলে আমার নুডলস রান্না করা ডান। এত ইজি ওয়েতে আমি নুডলস রান্না করি, এই নুডলস হোক অথবা যেটা সিদ্ধ করে কোকোলা নুডলস রান্না করা হয়, আমার কাছে নুডলস রান্না করতে আহামরি এত আয়োজনের প্রয়োজন হয় না।
আর এটা আমার কাছে ভালো লাগে। মরিচের পরিমাণ একদমই কমিয়ে দিচ্ছি, মাত্র তিনটা মরিচ দিছি, তাও অনেক ছোট সাইজের, কারণ আমার ঘরে ছোট বাচ্চারা আছে, যার কারণে ওদের যেন খেতে অসুবিধা না হয়। এইখানে আমি পিরিচগুলো ধুয়ে নিচ্ছি। সবচেয়ে মজার কথা হচ্ছে নুডলস রান্না করতে আমার ভালো লাগে, বাট এই জিনিসটাকে সার্ভ করার জন্য যে আয়োজনটা থাকে এই কষ্টটা একদম আমার সহ্য হয় না। মানে এটা আমার কাছে মনে হয় অনেক বেশি কষ্টের কাজ। রান্না করার পরে বাড়াবাড়ি তা সার্ভ করা, তারপরে এইগুলোকে প্রেজেন্ট করে সবার সামনে নিয়ে দেওয়া, তারপরে এগুলো খাওয়া দাওয়া শেষ হলে আবার আধোয়াগুলো এনে রাখা, এগুলো যেমন আমার কাছে অনেক বেশি ঝামেলাকর মনে হয়। নুডলস রান্না এত ঝামেলাকর না ভাই। আমার কাছে রান্না বান্না করতে ভালো লাগে, বাট কাউকে বাইরে খাওয়াইতে অনেক অলসতা ফিল হয়। সো আজকের এই দিনটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে এবং আমার কাছে প্রথমত মনে হয়েছে আমার যেন ঈদ ঈদই লাগতেছে না। সো আমি নিজেকে ঈদ ঈদ ফিল করার জন্য একটু রেডি হইলাম অ্যান্ড তোমাদের কাছে একটু ভ্লগিংয়ের জন্য ভিডিও শ্যুট করলাম। দেন কয়েকটা ভিডিও বানালাম যেগুলো কিনা টিকটকে আপলোড করব। সো এর জন্য একটু রেডি হওয়া, সাজগুজ করা। যতক্ষণ সেজেছিলাম ততক্ষণ মনে হয়েছিল না আজকের ডেটে একটু স্পেশাল। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটা লাইক একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফিজ।